গুড মর্নিং বলে আজকে ব্লগটা সবাইকে শুরু করছি। হ্যাঁ, আজকে হচ্ছে গণেশ চতুর্থীর ব্লগ। গণেশ পুজোর ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল আমাদের, মানে ব্লগটা তো রেডিই ছিল, কিন্তু করবো করবো করে আর ভয়েসই দেওয়া হয়ে উঠছিল না, তাই একটু লেট করেই দিলাম। দেখো সকাল সকাল আমরা কেমন রেডি হয়ে গেছি, একদম ভোরবেলা রেডি হয়ে পুজোর জন্য প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছিলো। আর দেরি হয়ে গেছিলো এই কারণে, বিভিন্ন এই পুজোর পরপরই আমরা ঘুরতে গিয়েছিলাম, তারপর দেখতে দেখতে পুজো চলে আসলো, এই সব করতে করতে আর ছেলেকে সামলাতে সামলাতে সত্যিই দিতে দেরি হয়ে গেছে। যাই হোক, তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে দেখতে। সকাল সকাল আমার বোন চলে এসেছে আমাকে সাহায্য করার জন্য। ও কিন্তু প্রত্যেক বছরই এরকম গণেশ, যবে থেকে আমার বিয়ে হয়েছে গণেশ পুজোতে মোটামুটি ও চলে আসে সকালবেলা। এর আগে একবার থেকেও ছিল, মানে আগের দিনই চলে এসেছিলো, তাতে আমার একটু হেল্পও হয়ে যায়। আর সবাই মিলে একসাথে পুজো করার মজাই আলাদা। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমি আজকে রান্নার কাজগুলো করেছি, আর মামুনি আর বোন মিলে পুজোর কাজগুলো করেছে। সকালবেলায় আলুর দম, মানে আলুটাকে ভেজে আলুগুলোকে সেদ্ধ করে তারপর ভাজা হলো, আলুর দমটা বসিয়ে দিয়েছিলাম, আর ছোলার ডালগুলো সেদ্ধ করে দিয়েছি। আর এইদিকে মামুনি পুজোর কাজে পুরো লেগে পড়েছে একেবারে। আর ওইদিকে আমাদের যে ঝড়টা আছে, মানে আমার পুত্র, তিনি ঘুমিয়ে রয়েছে। তিনি ঘুমিয়ে রয়েছেন বলে আমরা তাড়াহুড়ো করে, মানে তাড়াতাড়ি করেই কাজগুলো করছি, কারণ সে যদি একবার উঠে পড়ে ব্যাস হয়ে গেছে। আর এইদিকে পায়েসের জন্য দুধ বসিয়ে দেওয়া হয়েছে, চালটা ফুটছে, আলুর দম অলমোস্ট কমপ্লিট। আর জানি না কেমন হবে খেতে, কীরকম হবে, একটু ভয় ভয় করছিলাম, কারণ প্রত্যেকবার তো যখনই রান্না করি, আমি তো অত পটু না রান্নাতে, তো যখনই রান্না করি মোটামুটি টেস্ট করে নিই যে কেমন হয়েছে, তো বুঝতে পারি। এবার তো একদমই টেস্ট না করে এরকম ভোগের রান্না করলাম, আলুর দম, ছোলার ডাল, লুচি। লুচি তো মামুনি আমাকে হেল্প করেছে, মামুনি বেশিরভাগ করেছে, আমি ওই ঠাকুরের শুধু লুচিটা করেছি কিছু, আর তার সাথে ছিল হচ্ছে পায়েস। আর এইদিকে ওরা ফল প্রসাদটা কেটে নিচ্ছে। আমাদের ঠাকুর কেমন হয়েছে বলো, আমাদের গণেশ ঠাকুর কেমন হয়েছে? আমার ছেলে তো দেখেই বলছে বনু দাদা বলে নাচ শুরু করে দিয়েছিল। আর এইদিকে মোটামুটি পুজোর এই ঠাকুর বসানো থেকে সব কাজই হয়ে গেছে। আমার ছোলার ডালও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে সময়ের আগেই হয়ে গেছিলো। ভাবছিলাম যে মানে তাড়াতাড়ি করতে পারবো কি না, কিন্তু না, দেখলাম যে ঠাকুর মোটামুটি যেমন মানে ঠাকুরমশাই আসবে যে এরকম টাইমে, তার অনেকটা আগেই হয়ে গেছে। আর এদিকে মিষ্টিগুলো সকাল সকাল আমার বর গিয়ে কিনে নিয়ে এসেছে। এখানে আছে মোদক, লাড্ডু, বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে। আর ফল প্রসাদগুলো মোটামুটি সব কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা বসে রয়েছি কখন আসবে ঠাকুরমশাই। আর ওইদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠবে উঠবে করছে, মোটামুটি সব কিছু সাজানো হয়ে গেছে, এই একটা বাঁচোয়া, কারণ সে উঠে গেলে না কোনো কাজই ঠিকমতো করা যাবে না, সমস্ত কিছু ও লণ্ডভণ্ড করবেই। আর লাড্ডু খেতেও খুব ভালোবাসে, লাড্ডুতেও হাত দেবে। অলরেডি ঘুম থেকে ওঠার পর থেকে সে বলা শুরু করেছিল পায়েস খাবো। এমনিতে কিন্তু কিছু খায় না, কিন্তু ওই যে ওই চোখের দেখা আর বলতে বলতেই দেখো ঘুম থেকে উঠে গেছে।
আর বাবার নাম?
মিমির নাম কি? মিমির নাম বলো, মিমির নাম কি? রিমা।
লিমা।
ওম গঙ্গা ওম গঙ্গা ওং বিবর্ষতে ব্রহ্ম রাশিস্তে ভাস্করে বিষ্ণু তেজে জগত সবিত্রেষু চ কর্মদায়ী এহিংসু জরাসে জগৎপতে অনুকম্পং মাং ভক্তং ভগবতে সীতজরাশিয়ং সূর্যায়ং নমঃ। ওং জবাকুসুম শঙ্কর শঙ্করশিবে মাধুদিন্দন্তারি সর্ব পাপ পুনদর্শিকরং ভগবতে সীতে সূর্যায়ং নমঃ। ওং কর্তব্যস্মি পরিবার সকলের মঙ্গল কামনার্থে বিষ্ণু নারায়ণ শিবাজি পঞ্চদেবতা গুরুদেব সর্বদেবদেবীর পূজা করিষ্যে। ওং পূর্ণাহং ভবন তদমন্ত।
ফুল আছে কুটুদায়।
বলো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
বলো নম বিষ্ণু বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প চয়াবিকে হটকিনী সহা এষ সগন্ধ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায়
হ্যাঁ না,
আমি দাঁড়া না, চন্দন দাও, ফুল দাও, এইখান থেকে দিলে ভালো হতো।
ও
ওই থালায় চন্দন মাখানো আছে।
হ্যাঁ, এখান দিয়ে দাও, এখান দিয়ে দেন, এগুলো নেন, চন্দনটা মাখিয়ে দিন।
এই মুখে এখান থেকে
একটুখানি নে, তাহলেই তো।
না এবার ওখানে দাও, ধরো।
আবার একটা নিয়ে নিবি, ছোটোটা আছে না, ওটা আমি হাতে মুখে দিয়ে দাও, ওই যে সেটা ধরা।
মুন্নি চলে গেছে,
বাবু এসে এসে রাখতে গেছে বুবলাকে।
ও সে তো
ভেতরে ঢুকিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবে, বস আয়।
আরে আমাকে বলছে জামা মেখে দে, জামা মেখে দে, আমি জামা লোক হয়ে গেছে। ওকে অঞ্জলি দাঁড়ান তো কিছুটা। হাতে জল নেই।
দিদি
হ্যাঁ,
বাইকে যা।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম।
এই তোকে শান্তির জল দিয়েছে?
হ্যাঁ।
একটু বেশি দরকার ছিল।
বলো।
এই
গণেশ পুজোতে আমাদের বরাবরই যজ্ঞ হয়, মানে বছর একটা যজ্ঞ করা তো খুবই ভালো বলা হয়। তো আমরা এই গণেশ পুজোর দিনই আমরা এই যজ্ঞটা করি। আর আমার এমন নয় যে বিয়ের পর থেকে আমাদের গণেশ পুজো হচ্ছে, আমার বরই মানে গণেশ পুজোর চলটা করেছে। ও গণেশ ঠাকুরের খুব ভক্ত, ওর বরাবরই খুব ইচ্ছে গণেশ পুজো করার। তো আমার বিয়ের আগে থেকেই ও পুজো করে। আর বিয়ের পর তো আরেকটু সুবিধা হয়, মানে একটু ঘটা করে করা হয়। মাঝে মাঝে ও আগে থাকতো না, অফিসে বেরিয়ে যেত, তো মামনি পুরোটা করতো। তো নিজের পুজো যদি নিজেরাই যদি না থাকি না, তাহলে পুজোটা সেই মজাটাও হয় না, আর মনে হয় না সেই পুজোর পুজো পুজো ব্যাপারটা লাগে না। তো যাই হোক, এখন আমরা মোটামুটি কেন বিয়ের পর থেকে সবসময় আমরা গণেশ পুজোয় বাড়িতেই থাকি, একবার মনে ছিলাম না। তো এখন এই ঠাকুরমশাই সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আর এই এখন আমাদের যজ্ঞটা সম্পন্ন হবে। আর যজ্ঞের মানে যজ্ঞটা করার পর না কি একটা বেশ শান্তি লাগে, মানে জানি না যজ্ঞতে কত কী উপকার আছে না অপকার আছে, এই অপকারটা ভুল বলে ফেললাম, উপকার আছে কি কী কী, কিন্তু হ্যাঁ যজ্ঞ করার পর মনের একটা আলাদাই শান্তি লাগে। মানে সত্যি বলছি, প্রত্যেকবার যজ্ঞ হওয়ার পর না কি একটা যে আলাদা অনুভূতি হয়, যতই কাজ করি না কেন, যতই হাঁপিয়ে যাই না কেন, মানে একটা আলাদা মানে ভেতর থেকে একটা শান্তি অনুভব করি। আর এখন সবাই আমরা এখন অঞ্জলি তো দেওয়াই হয়ে গেছে আগে। আর আমার ছেলে, ও বাবা, ওকে দেখতে পাচ্ছ না কারণ উনি ধোয়া রয়েছে বলে উনি ঘরে বসে ফ্যান চালিয়ে বসে রয়েছেন। আর এইদিকে আমি এই যে সমস্ত কিছু ফল প্রসাদগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। এইটা তো খেতে অনেকেই মোটামুটি ভালোবাসে।
চাল মাখা যাকে বলে। আর এই যে এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি, ভোগের প্রসাদগুলো। সবাই বললো খেয়ে ভালো হয়েছে, তারপর নিজেও টেস্ট করে দেখলাম, সবাই তো বলবেই মন রাখার জন্য ভালো হয়েছে, তা নিজে টেস্ট করে দেখলাম কেমন করেছি। তো না দেখলাম যে হ্যাঁ মামুনি আমাকে মোটামুটি মশলা বানিয়ে দিয়েছে, হেল্প করে দিয়েছে, মুখে বলে দিয়েছে এটা এইভাবে করো, তো মানে যেভাবে বলেছে করে মোটামুটি উতরে গেছি, না ঠিকঠাকই হয়েছে। হ্যাঁ ছোলার ডালটা ঠিক আছে, ওকে ওকে, বাট বাকি খাবারগুলো ঠিক আছে। তো প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আর রাত্রিবেলা রুটি দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।